ঠাকুরমার ঝুলি থেকে আর একটি গল্প, জিওনকাঠি মরণকাঠি, লিখেছেন বন্দে আলী মিয়া। এক দেশের এক রাজা, রাজার বিশাল রাজপুরী, হীরামানিকের ছড়াছড়ি, রাজপুরী লোকজনে গমগম। তথাপি রাজা আর তার দুই রানীর মনে সুখ ছিল না, কারণ তাদের কোনো ছেলে মেয়ে নেই। একদিন দুপুরবেলা রাজপুরীতে একজন দরবেশ এলেন। রাজার দুই রানী, সুয়োরানী আর দুয়োরানী। দরবেশ দুয়োরানীর মহলে গিয়ে হাঁক দিলেন। দুয়োরানী তাকে খাতির করল না, দূর দূর করে তাড়িয়ে দিল। দরবেশ সেখান থেকে সুয়োরানীর মহলে গিয়ে হাঁক দিলেন। সুয়োরানী খুব সমাদর করে তাকে বসতে দিল। দাসী বাঁদিকে তার যত্ন করার জন্যে হুকুম করল। বাঁদিরা কেউ চামর দুলিয়ে বাতাস করতে লাগলো, কেউ তার হাত পা ধুইয়ে দিল। তারপর ভালো ভালো খাবার এনে তার সামনে হাজির করলো। দরবেশ আহার করে স্থির হয়ে বসলেন। সুয়োরানী আপন দুঃখের কথা তার নিকট ধীরে ধীরে বলতে লাগলো। সকল কথা শুনে দরবেশ থলে থেকে একটা শুকনো ফুল বের করে তার হাতে দিলেন। বললেন, আগামী পূর্ণিমা রাতে এই ফুলটি লাল চন্দনের পিঁড়ির ওপর গুঁড়ো করে খাইও। তোমার একটি সোনার চাঁদ ছেলে হবে। সেই রাজকুমারের জীবন থাকবে তোমাদের রাজবাড়ির দিঘির একটি রাঘব বোয়ালের পেটের থলের মধ্যে। এই কথা বলে দরবেশ চলে গেলেন। দিনের পর দিন যায়, মাসের পর মাস। সকলে জানতে পারল সুয়োরানীর খোকা হবে। উজির, পাত্র, মিত্র, দাস, দাসী সকলেই খুব খুশি হলেন। রাজা দুহাতে ধন রত্ন বিলিয়ে দিতে লাগলেন। রাজা দুয়োরানীকে খুব ভালোবাসতেন, রাত দিন তার মহলেই পড়ে থাকতেন। তিনি যেদিন থেকে জানতে পারলেন সুয়োরানীর খোকা হবে, সেই দিন থেকে তিনি হামেশা তার মহলেই যাতায়াত করতে লাগলেন। দুয়োরানীর মন হিংসায় জ্বলতে লাগলো। সে মনে মনে ছটপট করতে লাগলো। দশ মাস পরে রাজপুরী আলো করে সুয়োরানীর একটি খোকা হলো। শিশুটি যেন এক গুচ্ছ পদ্মফুল। তার চাঁদ মুখের দিকে তাকালে সব চোখ জুড়িয়ে যায়। রাজা আর রানী রাজকুমারকে দেখে দুনিয়া ভুলে গেলেন।
দিনে দিনে রাজকুমার বড় হতে লাগলো। দুয়োরানী তার সৎমা। সে মনে মনে জ্বলতে পুড়তে লাগলো, কিন্তু বাইরে সেই ভাবটাকে প্রকাশ করল না। সুরানির চেয়ে রাজকুমারকে সে বেশি করে সোহাগ করতে লাগলো, কিন্তু ভিতরে ভিতরে সে মতলব বাঁটতে লাগলো কেমন করে তাকে মেরে ফেলা যায়। রাজকুমারের বয়স যখন ষোলো বছর, সেই সময় দুয়োরানী একজন দাসীকে টাকা কড়ি দিয়ে হাত করল। রাজকুমারের জীবন কোন জিনিসের মধ্যে আছে কৌশলে তা সুয়োরানীর কাছ থেকে সে যদি জেনে নিতে পারে তবে তাকে তিনি অনেক বকশিস দেবেন। সেই দিন থেকে সময়ে অসময়ে সুয়োরানীর মহলে সে যাতায়াত শুরু করলো। নানা কাজে সাহায্য করে সুয়োরানীকে খুশি করতে লাগলো। একদিন সুয়োরানীকে কথায় কথায় সে বলল, বড় রানীমা, রাজকুমার আমাদের মহারাজের নয়নের মণি, বংশের দুলাল, তাকে খুব সাবধানে রাখবেন। সুয়োরানী বলল, সাবধানে তো রাখা আছে, কিন্তু তবুও তার শত্রুর কি অভাব আছে বল? দাসীটা বলল, আমরাও তাই ভাবি বড় রানীমা, দুশ্মনের থেকে সাবধান থাকা দরকার। একটা কথা আপনাকে বলি, রাজকুমারের জীবন কোন জিনিসের মধ্যে আছে তা আমরা জানতে পারলে সতর্ক হয়ে পাহারা দিতে পারতাম। সুরানি চুপি চুপি বলল, তুই অনেক কাল থেকে আছিস, অনেকটা আপনার জন হয়ে গেছিস, তোর কাছে বলতে তো আর বাধা নেই, বলছি শোন। রাজবাড়ির দিঘিতে যে মস্ত বড় রাঘব বোয়াল আছে, তার পেটের থলের মধ্যে আছে দুটো কাঠি, জিওনকাঠি আর মরণ কাঠি। ওই দুটোর মধ্যে আছে রাজকুমারের প্রাণ। দাসীটা মনে মনে খুশি হয়ে বলল, আচ্ছা রানীমা, আর আপনাকে কিছু বলতে হবে না, খুব সাবধান, কাউকে যেন বলবেন না। সুরানি বলল, তোকে বিশ্বাস করে কথাটা বললাম, কাউকে যেন বলিস না। দাসী জবাব দিল, তাই কি বলতে পারি? এই কথা বলে সে চলে গেল। সে খুব তাড়াতাড়ি দুয়োরানীর মহলে গিয়ে হাজির হলো। দুয়োরানীর মহলে গিয়ে বলল, ছোট রানীমা, কি বকশিস দেবেন বলুন, আপনার দুশ্মন নিপাতের খবর নিয়ে এসেছি। দুয়োরানী হাসি মুখে বলল, আগে বল, তারপর বকশিস। দাসীটা বলল, শুনুন তবে, আপনাদের রাজপুরীর দিঘিতে যে রাঘব বোয়াল আছে তার পেটের থলেতে রাজকুমারের প্রাণ রয়েছে, জিওনকাঠি আর মরণকাঠির মধ্যে।
দুরানি তার কথা শুনে আহ্লাদে আটখানা তক্ষুনি আঙুল থেকে হীরের আংটি খুলে তাকে দান করল। দাসীটা খুব খুশি হলো। দুরানি সেই রাতে অসুখের ভান করে পড়ে রইল। রাজা এসে দেখতে পেলেন দুরানি রেশমি চাদরে দেহ ঢেকে শুয়ে আছেন। রাজা খুব ব্যস্ত হয়ে উঠলেন, বললেন, রাজবৈদ্যকে খবর দে। দুরানি বলল, না, আজ দুপুরে ঘুমিয়েছিলাম, সেই সময় একজন সাধু স্বপ্নে দেখা দিয়ে বললেন, রাজবাড়ির দিঘিতে মস্ত একটা রাঘব বোয়াল আছে, সেই বোয়ালের থলেটা রান্না করে খেলেই তোমার অসুখ ভালো হবে, তাড়াতাড়ি সেই থলেটা আমার চাই। পরদিন রাজার হুকুমে জেলেরা দিঘিতে জাল ফেলে রাঘব বোয়ালকে ধরল। বোয়ালের থলে থেকে জিওনকাঠি আর মরণকাঠি দুটো বের করে সে সিন্ধুকে আটকে রাখল। রাজকুমার খেলা করছিল। সিন্ধুকে সেই কাঠি দুটো আটকে রাখাতেই রাজকুমার সেখানে হঠাৎ শুয়ে পড়ল, তারপর মারা গেল। খবর পেয়ে রাজা ছুটে এলেন। সুরানি চিৎকার করে কাঁদতে লাগলো আর বুক চাপড়াতে লাগলো। দুরানি সবাইকে দেখিয়ে দেখিয়ে নকল কান্না কাঁদতে লাগলো। রাজপুরীতে শোকের ছায়া পড়ল। দুরানি অনেক রাত্রে জিওন কাঠিটা সিন্ধুক থেকে খুলে বের করলো। ওদিকে রাজপুরীতে সবাই অবাক হয়ে দেখতে পেল মৃত রাজকুমার জীবন পেয়ে উঠ বসেছে। পরের দিন একটু বেলা হলে দুয়ারানি জীবন কাঠিটা আবার সিন্ধুকে বন্ধ করলো। সিন্ধুকে বন্ধ করার সঙ্গে সঙ্গে রাজকুমার আগের মতো মারা পড়ল। রাজা দেখলেন, এ তো অদ্ভুত ব্যাপার, রাজকুমার কখনো বাঁচে কখনো মরে। রাজা তখন রাজকুমারের মৃতদেহ ফুলবাগিচার ছোট্ট ঘরখানাতে রেখে এলেন। রাজকুমারের বিশেষ বন্ধু ছিলেন মন্ত্রীপুত্র। রাজা মন্ত্রীপুত্রের উপরে রাজকুমারের তদবির তদারকের ভার দিলেন। সুরানি বুঝতে পেরেছিল এটা সেই দাসীটাকে গোপন কথা বলার শাস্তি। দাসীর দ্বারা খবর সংগ্রহ করে দুরানি এই অন্যায় কাজ করছে। সুরানি নির্জনে বসে রাজকুমারের অদৃষ্টের কথা চিন্তা করে। কিরূপে দুয়োরানীর নিকট থেকে রাজকুমারের জিওনকাঠি আর মরণকাঠি উদ্ধার করা যেতে পারে, সেই তার একমাত্র ভাবনা। একদিন সুরানি সেই বাঁদিটার কাছে নিজের দুঃখের কথা জানিয়ে কাঁদতে লাগলো। বলল, তুই ছোট রানীর বিশ্বাসের দাসী, তুই উদ্ধার করে না দিলে কেউ পারবে না। জিওনকাঠি আর মরণকাঠি দুটো এনে দিতে পারলে আমার গলার এই মুক্তোর মালা তোকে উপহার দেব।
মুক্তোর মালার দাম অনেক অনেক। দাসীর মন লোভে নেচে উঠল, সে সুযোগ খুঁজতে লাগলো। এদিকে প্রতি বৎসরের মতো এবারও নরোজের মেলা বসেছিল। উজির নাজির, পাত্র মিত্র, আমির ওমরাহ সকলের বাড়ি থেকে বউঝিরা সেই মেলায় এসেছে, কেউ সয়দা করতে, কেউ বা বেড়াতে। দুয়োরানীও গিয়েছে। দুয়োরানী মেলায় চলে যেতেই দাসীটা চুপি চুপি সিন্ধুক খুলে জিওনকাঠি আর মরণকাঠি বের করে এনে সুয়োরানীর হাতে দিল। সুয়োরানী মুক্তোর মালা খুলে দাসীর গলায় পরিয়ে দিল। সুয়োরানী তারপর খুব তাড়াতাড়ি ফুলবাগিচার ঘরে গিয়ে দেখতে পেল রাজকুমার আর মন্ত্রীপুত্র দুইজনে বসে গল্প করছে। সুয়োরানী তাদের বলল, তোমরা এই ধনরত্ন নাও, দুটো তেজি ঘোড়া চড়ে এদেশ ছেড়ে এখনই চলে যাও, ছ মাসের আগে যেন রাজধানীতে ফিরে এসো না। দুই বন্ধু আর এতটুকু দেরি করল না। ঘোড়াশাল থেকে দুটি ঘোড়া বেছে নিয়ে তারা রওনা হলো। যেতে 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 অনেক দূর, রাত শেষ হয়ে এলো। এক রাজার রাজ্য ছেড়ে আরেক রাজার দেশে গিয়ে পৌঁছল। সেই দেশের রাজার একটি মাত্র মেয়ে, রাজকন্যার বিবাহের বয়স হয়েছে। রাজা দেশে দেশে ঘটক পাঠাবার আয়োজন করলেন, কিন্তু রাজদৈবজ্ঞ গণনা করে বললেন, রাজকন্যার বিবাহ যে রাজকুমারের সঙ্গে হবে সে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পূর্ব দেশ থেকে ঘোড়ায় চড়ে আসবে এই রাজ্যে। রাজা দৈবজ্ঞের কথায় নির্ভর করে আশায় আশায় রইলেন। অবশেষে ফাল্গুন মাসে পূর্ণিমা তিথি দেখা দিল। রাজা শহর কোতোয়ালের উপর হুকুম দিলেন, আজ সন্ধ্যা থেকে আগামীকাল ভোর পর্যন্ত যে সকল ঘোড়সওয়ার শহরে প্রবেশ করবে তাদের আগামীকাল রাজদরবারে হাজির করতে হবে। এই আদেশ অমান্য করলে গর্দান যাবে। পরের দিন প্রাতঃকালে শহর কোতোয়াল আঠারো জন ঘোড়সওয়ারকে রাজদরবারে হাজির করল। রাজা একে একে জিজ্ঞাসাবাদ করে সবাইকে ছেড়ে দিলেন। রাজকুমার আর তার বন্ধু মন্ত্রীপুত্রকে রাজ অতিথি রূপে অতি সমাদরে রাজপুরীতে স্থান দিলেন। রাজপুত্রীর রূপ দেখে সকলেই খুশি। তারপর বিদ্যা বুদ্ধি আর জ্ঞানের পরিচয় পেয়ে সকলে অবাক হলো। দিনের পর দিন কাটতে লাগলো। তারপর একদিন শুভ দিনে রাজপুরীর দেউড়িতে রসন চৌকি বসল। নহবতের বাঁশির সুর বাতাসে ভেসে বেড়াতে লাগলো। চারিদিকে উৎসবের সাড়া পড়ে গেল। এক শুভ লগ্নে রাজকুমারের সঙ্গে রাজকন্যার বিয়ে হয়ে গেল। রাজ্যের প্রজারা সাত দিন সাত রাত্রি ধরে আমোদ উৎসবে মেতে রইল।
ছ মাস পূর্ণ হবার আর মাত্র কয়টি দিন শুধু বাকি। মন্ত্রীপুত্র ও রাজপুত্র সন্ধ্যাবেলায় হাওয়া খেতে বের হয়েছিল। মন্ত্রীপুত্র বলল, রাজকুমার, তোমার মায়ের শেষ কথা কি মনে পড়ে? রাজকুমার বলল, পড়ে। তিনি তো ছ মাস পরে দেশে ফিরে যেতে বলেছেন, কেমন? মন্ত্রীপুত্র বলল, হ্যাঁ। তাহলে এবার যাবার আয়োজন করো, ছ মাস পূর্ণ হতে আর বিশেষ দেরি নাই। রাজকুমার বলল, আচ্ছা, তাড়াতাড়ি ব্যবস্থা করছি। প্রাসাদে ফিরে রাত্রিতে রাজকন্যাকে সে বলল, এবারে চলো আমরা দেশে যাই। রাজকন্যা বলল, আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, তাদের ইচ্ছা আমাকে যে রাজকুমারের সঙ্গে বিয়ে দেবেন তাকে এই রাজত্ব দান করবেন। রাজকুমার একটুকু হাসল, জবাব দিল, আমি পিতামাতার একমাত্র পুত্র। আমরা দু বন্ধুতে দেশ ভ্রমণে বেরিয়েছি, ভ্রমণ শেষ হলে দেশে ফিরে যাব। তুমি পথে আমার অপেক্ষায় ছিলে সে কথা ধারণা করিনি। অদৃষ্টের লিখন কেউ খণ্ডাতে পারে না। তোমার সঙ্গে হলো বিয়ে, এবারে তুমি আমার দেশে চলো। পুত্রবধূর মুখ দেখলে আমার পিতামাতা খুব খুশি হবেন। তোমার দেশে দুই দেশের রাজত্ব যদি আমাকে নিতে হয় তা নেব। রাজকন্যা খুশি হলো, বলল, তবে চলো তোমার দেশে, কিছুদিন শ্বশুর শাশুড়ির সেবা করে জীবন ধন্য করি। পরদিন থেকে রাজকুমারীর যাত্রার আয়োজন হতে লাগলো। হাতি সাজলো, ঘোড়া সাজলো, দোল চৌদোল সাজলো, দাস দাসী সাজলো। রাজা রাজি রানী কন্যা ও জামাতাকে দান যৌতুক সাজিয়ে দিলেন। রাজকুমারীর যাত্রার পূর্বদিন মন্ত্রীপুত্র দেশে রওনা হয়ে গেল। মন্ত্রীপুত্রের নিকট সংবাদ পেয়ে রাজার সুরানী আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। সমগ্র রাজপুরী ফুল আর আলোকমালায় সজ্জিত হলো। পথে পথে তোরণ তৈরি হলো, নানা প্রকারের ব্যবস্থা হলো। রাজা ও রানী পুত্র পুত্রবধূর জন্য আগ্রহে অপেক্ষা করতে লাগলেন। পরদিন বাদ্যভাণ্ড বাজিয়ে নববধূকে সঙ্গে নিয়ে রাজকুমার ধীরে ধীরে রাজপুরীতে প্রবেশ করল। রাজা সুরানী পুত্র পুত্রবধূকে বুকে জড়িয়ে ধরলেন। দীর্ঘদিন পরে পিতামাতার সঙ্গে রাজকুমারের মিলন হলো। তাদের আনন্দের সীমা রইল না। তারপর দুরানির সব কিছু ষড়যন্ত্রের কথা সুরানী আর সেই দাসীর মুখ থেকে রাজা জানতে পারলেন। তিনি রেগে আগুন হলেন। একটা গর্ত খুঁড়ে নিচে কাঁটা আর ওপরে কাঁটা দিয়ে সুরানীকে তার মধ্যে চাপা দিয়ে দিলেন।
অতঃপর রাজা সুয়োরানী, রাজকুমার আর পুত্রবধূকে নিয়ে পরম সুখে দিন কাটাতে লাগলেন। আমার গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো গল্পটি? ভালো লাগলে অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। কেমন? আসি তাহলে।